আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব, দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনীতিতে একটার পর একটা গোপন শক্তির চাপ বাড়ছে। সাম্প্রতিক সময় পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সফর নিয়ে ভারত চরম উদ্বিগ্ন এবং নানা কৌশলে বাংলাদেশের উপর চাপ প্রয়োগ করছে, এমন তথ্য নিশ্চিত করছে the Telegraph. পাশাপাশি বিভিন্ন সূত্রের খবরে শেখ হাসিনার সাথে দেখা করেছেন বাংলাদেশের অর্থনৈতিক লুটপাটকারীদের অন্যতম পিলার এস আলম। বলা হচ্ছে সাড়ে চার হাজার কোটি টাকা এস আলমের কাছ থেকে হাসিনা চেয়েছেন। ইতিমধ্যে আড়াই হাজার কোটি টাকা দেয়া হয়েছে, বাকিটা দেয়া হবে কয়েক মাসের মধ্যে। হাসিনার টার্গেট বাংলাদেশকে আবারও অশান্ত করা। আর সবচেয়ে বড় বিষয়টি হলো পিআর এবং জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে বিএনপির সাথে বাকি দলগুলোর বিরোধ এখন আরো বেশি তুঙ্গে উঠেছে, যেটির ফল সরাসরি হাসিনার ঘরে পৌঁছবে। এদিকে আজকে ছাত্ররা রাজপথে নেমেছে, পুলিশের সাথে তাদের ব্যাপক সংঘর্ষ হয়েছে, অনেকেই আহত হয়েছে। কি ঘটতে যাচ্ছে বাংলাদেশে আগামী কয়েকদিনে? ছাত্রদের তিনটি ন্যায্য দাবির পরিপ্রেক্ষিতে আন্দোলন শুরু হয়। তারা যমুনামুখী হলে পুলিশ তাদের বাধা দেয়। পুলিশ বলে যে ছাত্রদের আন্দোলনে আমরা একটা জায়গা তাদেরকে লিমিটেশন করে দিই যে এই অঞ্চলের মধ্যে তারা থাকবে, কিন্তু ছাত্ররা এই সুযোগটি হঠাৎ করে মানে পুলিশের নমনীয়তাকে তারা ব্যবহার করে যমুনার ভেতরে ঢুকে পড়ার চেষ্টা করে। তখন তাদের উপর টিয়ার সেল, রাবার বুলেট, জলকামান এবং সাউন্ড গ্রেনেড ব্যবহার করা হয়। ছাত্ররাও অভিযোগ করে পুলিশ তাদের উপর শক্তি প্রয়োগ করেছে। তবে খুশির খবর এটি, হাসিনার পুলিশের মতো সরাসরি কোনো গুলি ব্যবহার করা হয়নি যে গুলিতে মানুষের প্রাণ যেতে হয়। আমরা দেখেছি জলকামান এবং আমরা দেখেছি সাউন্ড গ্রেনেড এবং দেখেছি আহ কি বলে টিয়ার সেল। আমরা রাবার বুলেটটিও দেখিনি। কেউ কেউ অভিযোগ করলেও এখন পর্যন্ত রাবার বুলেটের কোনো খবর পাইনি। তার মানে পুলিশও চেষ্টা করছে সহনীয় মাত্রায় ছাত্রদের আটকে রাখতে, আর ছাত্ররাও পুলিশের উপর চড়াও হলেও পুলিশ এখানে অনেক ধৈর্যের পরিচয় দিয়েছে। প্রশ্ন হলো, ছাত্রদের রাস্তায় নামতে হলো কেন? তাদের যে তিনটি দাবি, সেই তিনটি দাবি নিয়ে সরকার গড়িমসি করছে কেন? তার মানে ছাত্রদেরকে উত্তপ্ত করে রাজনীতির মাঠ গরম করতে চাইছে তৃতীয় পক্ষ, এই প্রশ্নটি উঠে আসছে। পুলিশ নমনীয় ঠিক আছে, কিন্তু পুলিশ অ্যাগ্রেসিভ হয়েছে দু একটা ক্ষেত্রে। আবার ছাত্ররা যেভাবে কথা বলছে, মানে কোনো পক্ষকে তোয়াক্কা করছে না, এই যে দুই পক্ষের মধ্যে একটা উত্তপ্ত পরিস্থিতি বা অনড় অবস্থান, এটা কখনোই কোনো সুষ্ঠু সমাধান এনে দিতে পারে না। তার মানে এই ঘটনাটির পেছনে কোনো কারণ থাকতে পারে, এটি মনে করা হচ্ছে। দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো, আজকে আমি দেখলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি বক্তব্য দিয়েছেন, সেখানে তিনি বলেছেন, একদম স্পষ্ট করে তিনি বলেছেন যে একটি পক্ষের কথা, অর্থাৎ জামায়াত বা জামাতের পক্ষটাকে তিনি চাপ তৈরি করে বলছেন যে নির্বাচন বানচাল করতে নিত্য নতুন দাবি তুলছে। এটা হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য। কিঞ্চিত বক্তব্যটা আমি যদি আপনাদের পড়ে শোনাই, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দুর্ভাগ্যজনকভাবে আজ কিছু রাজনৈতিক দল বা মহল অত্যন্ত পরিকল্পিতভাবে নির্বাচনকে বানচাল করতে নিত্য নতুন দাবি তুলছে। এমন দাবি তুলছে যার সঙ্গে মানুষ পরিচিত নয়। সংস্কার শব্দটার সঙ্গেই তো আমাদের সাধারণ মানুষ পরিচিত না। আহ মির্জা ফখরুল আরো বলেছেন, সংস্কার শব্দের সাথে সাধারণ মানুষ পরিচিত নয়, সেখানে সংখ্যানুপাতিক পদ্ধতি অর্থাৎ পিআর বুঝতে সময় লাগবে, এটা মানুষকে বোঝানো খুব কঠিন। আবার কাকে ভোট দেয়া হচ্ছে সেটা জানা যাবে না। কিন্তু এসব বাস্তবায়নে অনেকে অনেক কথা বলছেন এবং হুমকি দিচ্ছেন। তিনি বলছেন, আওয়ামী লীগ দেশের সবকিছু ধ্বংস করে দিয়েছে, নষ্ট করেছে, মানুষ মানুষের মন মানসিকতা সবকিছু পরিবর্তন হয়ে গেছে জানিয়ে মির্জা ফখরুল ইসলাম বলেন, কোনোদিন রাজনীতিতে হতাশ হইনি, সবসময় সবাইকে সাহস দিয়েছি। ইদানিং মাঝে মাঝে হতাশার ছায়া লক্ষ্য করি। তাকে প্রশ্ন করা হলো কেন? যেদিকে তাকিয়ে দেখি দেশের বেশিরভাগ মানুষ নষ্ট হয়ে গেছে, দুর্নীতি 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 কোনো অফিস আদালতে, দুর্নীতির জন্য কোনো অফিস আদালতে যেতে পারবে না, দুঃখিত, দুর্নীতি কোনো অফিস আদালতে যেতে পারবে না। আগেই বলেছি, আগে ঘুষ দেয়া লাগতো এক লাখ, এখন দেয়া লাগে পাঁচ লাখ টাকা। অর্থাৎ মির্জা ফখরুল ইসলামের যে বক্তব্যটি আমরা বুঝলাম, জনগণ পিয়ার না, আর গত ষোলো বছর তিনি হতাশ ছিলেন না, এখন তিনি হতাশ। তার বক্তব্যগুলো আমাদেরকেও হতাশ করছে। প্রথম কথা হলো, ষোলো বছর কোন রাজনৈতিক দল হাসিনাকে সরাতে পারেনি, এখন পেরেছে চব্বিশে এসে, এবং আমাদের হতাশা কাটিয়ে ওঠার সময় এসেছে। তারপরও কথা হলো যে যেই জনগণ হাসিনাকে সরিয়েছে সেই জনগণ কোনো নতুন নির্বাচনের দাবিতে আন্দোলন করেনি, তারা হাসিনাকে সরানোর আন্দোলন করেছে। একটা দফা ছিল হাসিনাকে সরাতে হবে, বিদায় নিতে হবে, হাসিনা বিদায় নিয়েছে। কিন্তু প্রশ্ন উঠল, হাসিনাকে সরাতে গিয়ে যাদের জীবন চলে গেছে তাদের বিচার কারা করবে? যদি বড় ফ্রেমে দেখি, গত এক বছরে বিএনপি বিচার শব্দটা খুব কম উচ্চারণ করেছে, যতবার তারা নির্বাচন শব্দটা উচ্চারণ করেছে। প্রশ্ন হলো, হাসিনা ক্ষমতায় থাকতে বিএনপি বহু সংস্কার, বহু দফার কথা উল্লেখ করেছিল। কারণ হাসিনার আমলে বিএনপিকে ক্ষমতায় যেতে গেলে যে সংস্কারগুলোর প্রয়োজন ছিল, যে ব্যক্তিদের যেখানে বসানোর প্রয়োজন ছিল বা যেখানে যেখানে হাত না দিলে বিএনপি ক্ষমতাটা আস, মানে বিএনপির জন্য ক্ষমতা কঠিন, বিএনপি তার প্রত্যেকটি সমাবেশে এই সংস্কার বা এই প্রস্তাবগুলো তুলে ধরেছে। কিন্তু আজকে যখন বিএনপির সামনে আওয়ামী লীগ নেই, দুর্বল জামাত রয়েছে, তখন বিএনপি ঠিক হাসিনার মতো কোনো দাবি মানতে নারাজ। বিএনপি ঠিক জনগণের পালস বুঝতে পারছে না। আমার একটা ছোট্ট দাবি বিএনপির কাছে, সেটা হলো আপনারা জনগণের একটু মতামত গ্রহণের চেষ্টা করেন। কারণ জনগণ আঠারো বছর বিশ বছর বাংলাদেশে ভোট দিতে পারছে না। তো সেই জনগণ আসলে কি চায়, কিভাবে চায়, জনগণের চাহিদার পরিবর্তন হয়েছে কিনা, এই ব্যাপারগুলো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটু শোনা উচিত আমি মনে করি। এক নম্বর। দু নম্বর বিষয়টা হলো যে জামাত সহ যে দলগুলো পিআর এর কথা বলছি, আর জনগণ যে পিআর চেনে না, বোঝে না, বাংলাদেশের কেয়ারটেকারও জনগণ বুঝতো না, কেয়ারটেকারও তো এসছে। আর বাংলাদেশের মানুষকে এত মূর্খ ভাবার সুযোগ নেই, কারণ আমাদের রাজনীতিবিদরা যখনই ভুল করে তখনই আমরা দেখি সোশ্যাল মিডিয়াতে আমাদের যুব সমাজ, যাদের ভোট এখন সবচেয়ে বেশি, তারা সেই ভুলটাকে ধরিয়ে দিতে পারে। অর্থাৎ আমাদের বৃদ্ধদের চেয়ে আমাদের নতুন প্রজন্ম এখন অনেক বেশি শিক্ষিত হয়েছে। বয়স অনেক কিছু শেখায় না, বাস্তবতা যেটা শেখায়। কিন্তু বয়স যদি মানুষকে অনেক কিছু শেখাতো তাহলে বিএনপি এবং জামাতের প্রবীণ নেতারা অনেক কিছু শিখতো। কি কি শিখতো সেটা একটু খোলামেলা বলি। ওয়ান ইলেভেনেও ঠিক এই পরিস্থিতি তৈরি হয়েছে, বিএনপি এবং আওয়ামী লীগ। একজন বিএনপি ক্ষমতায়, আওয়ামী লীগ বিরোধী দলে। বিএনপি আওয়ামী লীগকে তোয়াক্কাই করছিল না, কোনো দাবি মানছিল না, মানছিল না, মানছিল না, মানছিল না। ঠিক এই পরিস্থিতিটা তৈরি করে দিয়েছিল নেপথ্য থেকে ক্যান্টনমেন্ট। আপনাদের মনে আছে, ওয়ান ইলেভেন দেখেছেন অনেকেই, এর পরের প্রজন্মের কথা বাদ দেই। শেষ পর্যন্ত বিএনপি যখন দাবি মানে, এমন ভাবে দাবি মানে যে আওয়ামী লীগ নতুন একটা দাবি তোলার সুযোগ পেয়ে যায়। এই করে ওয়ান ইলেভেন এসছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কারা? বিএনপি। তারেক রহমানকে যে পরিমাণ নির্যাতন করা হয়েছে সেই দৃশ্য আমরা ভুলিনি। হাসিনা আতাত করে ক্ষমতায় বসে গেছেন। ষোলো বছর হাসিনা বাংলাদেশকে রাক্ষসের মতো চুষেছেন, আর পুরোটা লস হয়েছে বিএনপির। এবারও বিএনপি সেই ভুলটায় পা দিয়েছে। আমার একটা প্রশ্ন, বিএনপি বলে দিক অন্তর্বর্তীকালীন সরকারকে যে আপনারা যেভাবে নির্বাচন দেন আমরা রাজি, কারণ বিএনপি একটি বিষয় জানে, তারা সবচেয়ে বড় দল, তাদের জনপ্রিয়তা সবচেয়ে বেশি, যে পদ্ধতিতে নির্বাচন হোক বিএনপির জয়ের সম্ভাবনা বেশি, তাই তো? তাহলে বিএনপি এটা ছাড়া মানি না, ছোট দলগুলো অনেক দাবি করবে, সেই দাবি মানতে সমস্যা কোথায়? ধরেন বিএনপির ভোট যদি অন্যান্য দলের চেয়ে বেশি হয়, সেটা পিআরএ হোক বা পূর্বের পদ্ধতিতেই হোক, বিএনপির জন্য তো সমস্যা না, তাহলে বিএনপি মানছে না কেন? আবার জামাতের জন্য প্রবলেমটা হলো, জামাত যে পিআর সিস্টেম চাইছে সেই চাওয়াটার মধ্যে জামাত তার কোয়ালিশনকে এক করে ফেলছে, এবং যারা কখনো একটি আসনও পায়নি তারাও এই পিআর এর মাধ্যমে পাঁচ দশটি আসন পাবে। তো যেহেতু পাঁচ দশটি আসন তারা পাবে, তারা কেন এই সম্ভাবনাকে বাদ দিবে? অতএব তারাও মাঠে নেমেছে। এখন বিএনপি কোনোভাবেই পিআর পদ্ধতি মানতে নারাজ। তাহলে বিএনপি যে দাবি করে বড় দল, বিএনপি কি বড়ত্ব নিয়ে সন্দেহ সৃষ্টি হয়েছে? নতুবা তারা ছোটদের দাবি মানছে না কেন? দেখেন, আমি এখন খোলা ফ্রেমে কয়েকটা কথা বলি। রাজনীতিতে এই মুহূর্তে ওয়ান ইলেভেনের সূত্রে চলছে সবকিছু। বিএনপিকে নেপথ্য থেকে বলা হচ্ছে তোমরা এই শর্ত মানবে না, মানলে বিপদে পড়ে যাবে, সবাই যেহেতু জোট বেঁধেছে তোমার বিরুদ্ধে, তোমার জয়ের সম্ভাবনা কম। তাই বিএনপি কোনোভাবে পিআর মানছে না। জামাতকে বলছে, ওই পক্ষের আরেকটা গ্রুপ বলছে পিআর পদ্ধতিতে তোমাদের ক্ষমতায় আসার সম্ভাবনা আছে, এছাড়া নেই। কারণ তারাই বলছে যে কারণ ভোটের দিন যত বড় কথাই বলুক, ভোটের দিন একটা কেন্দ্র তোমরা ধরে রাখতে পারবে না, সব বিএনপির মাসেলম্যানরা, বিএনপির পাওয়ারফুল লোকেরা বা কেন্দ্র তারা দখলে নিয়ে নেবে, যেটা পূর্বে তারা করেছে। তো বিএনপি এবং আওয়ামী লীগের ভোট কেন্দ্র দখলের ইতিহাস তো আছেই, তারা কেন্দ্রগুলোতে শক্তি প্রয়োগ করে আমরা কম বেশি জানি। জামাত এই সুযোগটা কাজে লাগাচ্ছে, অর্থাৎ তারা মনে করছে পিআর পদ্ধতিতে ভোট কেন্দ্র দখল সম্ভব না। এটাও সম্ভব, অসম্ভব কিছু না, কিন্তু পিআর এর মাধ্যমে জামাত যে কোয়ালিশন করবে, এই পিআর হলে জামাতের জয়ের একটা সুযোগ থাকবে, হয়তো থাকবে, সেটা দশ পার্সেন্ট হোক আর পনেরো পার্সেন্ট হোক আর চল্লিশ পার্সেন্ট হোক। কিন্তু যদি যেই পদ্ধতিতে এখন নির্বাচন হচ্ছে এই পদ্ধতিতে নির্বাচন হয়, জামাতের জয়ের সম্ভাবনা একটু কম থাকবে বা একেবারেই কম থাকবে বলতে পারে। তো যে কারণে জামাত পিআর চাচ্ছে। কিন্তু আমরা আসলে কি চাই? আমরা চাই যে কোনোভাবে একটা ফেয়ার ইলেকশন হোক। এখন প্রশ্ন হতে পারে না, নির্বাচন কমিশনকেই যখন কন্ট্রোল করতে পারে না নির্বাচন কমিশন, সারা বাংলাদেশের হাজারো কেন্দ্র বা ভোট কেন্দ্রগুলো নিরাপত্তা দেবে কি করে এই নির্বাচন কমিশন? কারণ বাংলাদেশ কখনোই, আমাদের যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন এরা কখনো দলের ঊর্ধ্বে যেতে পারে না। প্রতিটা ডিসি বলি, এসপি বলি, ওসি বলি, এরা বিশেষ একটা দলের হয়ে কাজ করবে, হয় জামাতের, হয় আওয়ামী লীগের, না হয় বিএনপির। এরা নিরপেক্ষভাবে কখনো দেশ নিয়ে চিন্তা করে না, জনগণের ভোটের অধিকার নিয়ে চিন্তা করে না। এটা বাংলাদেশ এবং পাকিস্তানে এই রীতি সবসময় চলে। ভারত এখান থেকে বেরিয়ে গেল, পাকিস্তান বাংলাদেশ বেরোতে পারেনি। থ্রেটটা কোথায় জানেন? থ্রেট হলো এই দলগুলোকে তৃতীয় পক্ষ এমন ভাবে অনড় অবস্থানে রাখছে যাতে করে এই দলগুলো কোনোভাবে একটি বড় সিদ্ধান্তে এক হতে পারছে না। ধরেন বিএনপি নির্বাচন আগে চেয়েছে, জামাত চেয়েছিল আরো পরে, ধরে নিলাম। প্রফেসর ইউনূস লন্ডন থেকে ইঙ্গিত দিয়েছেন ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন করবে, জামাত মেনে নিয়েছে, বাকি সব দল মেনে নিয়েছে, মেনে নিয়েছে না? তো জামাত তো নির্বাচন চায়, বোঝা গেছে তারা মেনে নিয়েছে। তাহলে বিএনপির এই ক্ষেত্রে বড় উদার গণতান্ত্রিক দল হিসেবে পিআরটা মেনে নিয়ে যে সমস্যা কোথায়? যদি পিআরটা মেনে নিলে বিএনপির জন্য খুব কঠিন কিছু না হয়, বড় দল তো সবভাবে জিতবে। কিন্তু প্রশ্নটা হলো বিএনপি পিআর মানছে না। এখন জামাত যদি গো ধরে যে আগামী এক বছরের মধ্যে আমরা নির্বাচন চাই না, দেশের নির্বাচন পরিস্থিতি তৈরি হয়নি, তাহলে বিএনপির এই ক্ষমতায় আসার আকাঙ্ক্ষা আরো এক বছর পিছিয়ে যাবে। যেহেতু ফেব্রুয়ারিতে সবাই নির্বাচন মেনে নিয়েছে, তাহলে আমরা পিআর কে কেন গ্রহণ করতে পারছি না? মির্জা ফখরুল যেটি বলছেন পিআর এর সাথে মানুষ পরিচিত নয়, আমি মনে করি একবার ভোট দিলে সব ঠিক হয়ে যাবে। কারণ এই দেশের মানুষ অনেক কিছুর সাথেই পরিচিত ছিল না, ইভিএম এর সাথে পরিচিত ছিল। এদেশের মানুষ ইভিএম পদ্ধতিতে ভোট দিয়েছে না, দিয়েছে কিনা? তো মানুষকে এত অজ্ঞ মূর্খ ভাবার সুযোগ নেই, মানুষ অনেক কিছু জেনে গেছে। সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা হলো এই বড় দলগুলো যে গোয়ার্তমি করছে, জামায়াত আর কোয়ালিশন বিএনপি, এই গোয়ার্তমির ফলে বাংলাদেশের নির্বাচন অনিশ্চিত হয়ে যাচ্ছে। এবং যেটা বলছিলাম, এস আলম ভারত সফর করেছেন হাসিনার সাথে দীর্ঘ সময়, দীর্ঘ দশ থেকে বারো ঘন্টা বৈঠক করেছেন টানা। কয়েকটি সূত্রের খবর বলছে এস আলমের কাছ থেকে শেখ হাসিনা সাড়ে চার থেকে পাঁচ হাজার কোটি টাকা চেয়েছে। এস আলম আদানি গ্রুপ থেকে তার যে শেয়ার ছিল সেখান থেকে সাড়ে মানে আড়াই হাজার কোটি টাকা হাসিনাকে দিয়েছে, বলেছে অক্টোবর নভেম্বরের মধ্যে বাকি টাকাটা দেয়া হবে। এবং হাসিনা যে কোনোভাবে এই টাকাটা তার লবিং বা বাংলাদেশের অরাজকতা সৃষ্টি বা নেপথ্যে যে কোনো ষড়যন্ত্রের কাজে ব্যয় করবে, যাতে করে বাংলাদেশের রাজনীতিতে আবারও হাসিনার এন্ট্রি হয়, যাতে করে এই দেশের পরিবেশ নষ্ট হয়, এই দেশের নির্বাচন সুষ্ঠু সময় না হয় এবং আন্তর্জাতিকভাবে বাংলাদেশের উপর চাপ বৃদ্ধি হয়। এটা তো এস আলমের খবর। এরকম হাসিনা যেসব ব্যবসায়ীদের গত পনেরো বছর ধরে সুবিধা দিয়েছে তাদের সবার কাছ থেকে এখন এই দুঃসময় এসে বড় অঙ্কের টাকা চাইছে। আর এই ব্যবসা কোম্পানিগুলো দিতে বাধ্য হাসিনাকে টাকা, কারণ তারা আঙুল ফুলে কলা গাছ হয়েছে হাসিনার কারণেই তো। হাসিনাই তো অবৈধভাবে দেশকে লুটতে সহযোগিতা করেছে, দুঃসময় তারা সহযোগিতা করবে এ কারণে। এখন বোঝেন, দিল্লিতে হাসিনা বসে নেই, দিল্লিতে নরেন্দ্র মোদী বসে নেই। দি টেলিগ্রাফ বলছে বাংলাদেশের সাথে পাকিস্তানের সখ্যতায় চরম টেনশনে আছে ভারত। প্রতি মুহূর্ত ভারত এগুলো পর্যবেক্ষণ করছে। ইসহাক দার বাংলাদেশ সফর নিয়ে ভারতের মধ্যে কয়েক দফা বৈঠক হয়েছে। ভারতের গোয়েন্দা সংস্থা র বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিদের কাছ থেকে বিভিন্ন বক্তব্য, তথ্য, উপাত্ত, সাংবাদিকদের সাথে যোগাযোগ করে অনেক কিছু সংগ্রহ করেছে। বাংলাদেশ এবং পাকিস্তানের সামরিক বাহিনীর মধ্যে কি চলছে এই বিষয়গুলো নিয়ে আলোচনা চলছে। বাংলাদেশ চীনের সাথে কি কি আলোচনা চলছে এগুলো নিয়ে র তাদের একদম কনক্রিট তথ্যগুলো ভারত সরকারের কাছে পৌঁছে দিচ্ছে, নিরাপত্তা বিশ্লেষকদের পৌঁছে দিচ্ছে, পলিটিশিয়ানদের কাছে পৌঁছে দিচ্ছে। সবকিছু মিলিয়ে ভারতের মতো একটা বিশাল রাষ্ট্র এখন আমেরিকার চাপে আছে, পাশাপাশি পাকিস্তানের সাথে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে। তার মানে তারা থেমে নেই, তাদের বাংলাদেশ ডেস্ক ফুল ফর্মে কাজ করছে। রয়ের ডেস্ক আছে, পাকিস্তান ডেস্ক, বাংলাদেশ ডেস্ক। তো বাংলাদেশ বাংলাদেশ ডেস্কের রয়ের যারা কাজ করছেন তাদের ফুল তথ্য উপাত্ত ভারতের দপ্তরে পৌঁছে গেছে এবং তারা এই নির্বাচনকে বানচাল করার জন্য কিংবা এই নির্বাচনে কিভাবে আওয়ামী লীগের মানে আওয়ামী লীগের বিকল্প আওয়ামী লীগ, সেটা জাতীয় পার্টি হোক, যে কোনো একটা দলকে জেতাবে, কাদেরকে প্রার্থী করবে, পুরো টাকা ইনভেস্ট করবে র এবং হাসিনা। অর্থাৎ ধরেন আওয়ামী লীগ এইটা এই নির্বাচন করতে পারছে না, জাতীয় পার্টি করবে বা আদার্স যে কোনো একটা দল তো করবে, আওয়ামী লীগের তিনশো প্রার্থী সেই দলটাতে ভর করবে। আওয়ামী লীগ নেই, কিন্তু আওয়ামী লীগের ভোটাররা তো হাসিনার মতো দিল্লিতে চলে যায়নি, তারা তো রয়েছে। তো অনেক বড় একটা কেওয়াজ তৈরি হতে যাচ্ছে। আমার কেন যেন মনে হচ্ছে যে হাসিনা যে মাস্টার প্ল্যানে এগুচ্ছেন এবং এস আলমের মতো রাক্ষসরা টাকা দিয়ে আসছেন দিল্লিতে গিয়ে, এরকম আরো অনেক কোম্পানি, একটা বড় খিচুড়ি পাকানোর পরিকল্পনা চলছে। কিন্তু এগুলো থোড়াই কেয়ার করছে জামাত বিএনপি। তারা কোনো ক্ষেত্রেই এক মতে এক পথে আসতে পারছে না। আর বাংলাদেশে বসে থাকা তৃতীয় পক্ষ তারা এই সুযোগটি কাজে লাগাবে। প্রশ্ন করবেন তৃতীয় পক্ষ আসলে কি হতে পারে? মনে রাখবেন, তৃতীয় পক্ষ যদি আসে কোনোভাবে বিএনপির অবস্থা করুন, কারণ পাঁচ তারিখের পর বিএনপি যে পরিমাণ চাঁদাবাজির সাথে বা ব্যক্তিগত ক্ল্যাশে দখলদারিতে জড়িয়ে পড়েছে, প্রত্যেকটি তথ্য আমাদের এজেন্সির কাছে আছে। এবং যদি আল্লাহ না করুক, আল্লাহ না করুক, তৃতীয় পক্ষ কোনোভাবে এসে পড়ে, বিএনপির একদম টপ থেকে নিচ পর্যন্ত কোনো নেতা বাদ যাবে না। আমরা মনে আছে ওয়ান ইলেভেনে কি করেছে তারা। আর সেনাবাহিনী মাঠে নেমে গেলে বিএনপি যে এখন যে আগডুম বাগডুম বলছে, গলা ফুলিয়ে কথা বলছে, এই সালাউদ্দিনদের কথা আবার কমে যাবে, দেখবেন নিজেই আত্মগোপনে আবার চলে যাবে শিলং। বিষয়টা হলো, আমার কেন জানি মনে হচ্ছে বিএনপির নীতি নির্ধারকদের বলবো, বিএনপির ভেতরে একটা গ্রুপ আছে যারা ওপারের মানে দিল্লির প্রেসক্রিপশনে কাজ করছে। যে কথাগুলো বা যে পরিস্থিতি তৈরি করলে লাভ হবে সেই পরিস্থিতি বিএনপির ভেতর থেকে তৈরি করা হচ্ছে, এটা আমার বিশ্বাস। এখন জনাব তারেক রহমান বা বেগম খালেদা জিয়া তারা দল পরিচালনা করেন, তারা খুব ভালো জানেন আসলে কি হতে যাচ্ছে, কি হবে। অনেকেই মনে করছেন যে আর আসবে না তৃতীয় পক্ষ, ইম্পসিবল। মূলত বাংলাদেশে পাকিস্তানের আদলে একটা রাষ্ট্র ব্যবস্থা তৈরি হতে পারে, কথাটা মনে রাখবেন। পাকিস্তানের আদলে কি? পাকিস্তানে ভোট হয়, গণতান্ত্রিক সরকার বসে, কিন্তু নেপথ্যে বসে থাকে সেনাবাহিনী, যাকে ইচ্ছে তাকে সরিয়ে দেয়। পাকিস্তান স্বাধীন পাকিস্তানে কোন সরকার পাঁচ বছর ক্ষমতা থাকতে পারেনি, সেনাবাহিনী ফেলে দিয়েছে টাইম পূরণের আগে। তো এবারও তাই হবে। বিএনপিকে যদি তৃতীয় পক্ষ আসে, বিএনপিকে চ্যাপ্টা করে ফেলবে। বিএনপিকে চ্যাপ্টা করার পর ধরবে জামাতকে, যে কোনো ইস্যুতে জামাতকে ধরবে, এই দুটো দলকে চ্যাপ্টা করে ফেলবে এবং তৃতীয় একটা দলকে ক্ষমতায় আনবে। ক্ষমতায় আনার পর সেই দলটার নেপথ্যে থাকবে সেনাবাহিনী, যেটা পাকিস্তানে হয়। যেমন পিপলস পার্টি এবং মুসলিম লীগ, এই দুটো দলকে বাদ দিয়ে আঠারো সালে ইমরান খানকে ক্ষমতায় এনেছিল সেনাবাহিনী। এটা অনেকেই বলে, আমরা যদিও জানি যে ভোটে হয়েছে, কিন্তু সেনাবাহিনীর সাপোর্ট ছিল। আবার সেই ইমরানকে সাড়ে তিন বছরের মাথায় সরিয়ে দিয়েছে সেনাবাহিনী, এনেছে পরাজিত শক্তি যারা যেতে নাই, সারা পাকিস্তানে যারা পঞ্চাশটা আসন পায় নাই মুসলিম লীগ নুন, তাদেরকে ক্ষমতায় বসিয়েছে। ইমরান বিজয়ী হওয়ার পরে ইমরানকে বসতে দেয়নি। পাকিস্তান আজ পর্যন্ত সেনাবাহিনীর ভয়ে রাজনীতিটা মানে সঠিক রাজনীতিটা করতে পারছে না। বাংলাদেশ সেদিকে যাচ্ছে, আর সেই দিকটা নিচ্ছে কারা? এই সালাউদ্দিনদের মতো লোকেরা। জামাতেরও কিছু লোক আছে, বিএনপির কিছু লোক আছে, তারা সম্মিলিত সেই দিকে নিতে যাচ্ছে কিনা সন্দেহ আছে আমাদের। এখন আমি যেটা বুঝি, পর্দার অন্তরালের রাজনীতি আর প্রকাশ্যের রাজনীতির মধ্যে একটা ছোট্ট পার্থক্য আছে। সেটা হলো, তারেক রহমানকে যা বোঝানো হয়, যা বলা হয় তিনি তা বোঝেন, আবার তার নিজের চিন্তা যোগ করেন। কিন্তু যারা বলেন বা যারা বোঝান তারা কি আদৌ বিএনপির ভালোটা চায়, নাকি ওপারের ভালোটা চায়, না উত্তর পাড়ার ভালোটা চায়, এটা হয়তো বোঝা একটু কঠিন। কারণ প্রতিটি রাজপ্রাসাদ বা সালতানাত ধ্বংস হয়েছে ঘরের বিশ্বাসঘাতকদের জন্য। অতএব বিএনপিকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। বিএনপিকে ভালোবাসি বলে এই কথাগুলো বারবার বলি। পরিস্থিতি এমন দিকে নেবেন না যেদিকে গেলে তৃতীয় পক্ষ সুবিধা পাবে। পরিস্থিতি এমন দিকে নেবেন না যেদিকে গেলে দিল্লি বা হাসিনার সুবিধা হবে। আমি যদি মনে করি যে বিএনপি একটি বৃহৎ শক্তিশালী দল, জনপ্রিয় দল, পিআর পদ্ধতি মানতে সমস্যা কোথায়? এই কেয়ারটেকারও বিএনপি মানতে রাজি হয়নি। পরবর্তী এই কেয়ারটেকারের জন্য বিএনপি রাজপথে আন্দোলন করেছে। আবার এই কেয়ারটেকার জামাত আর আওয়ামী লীগ দাবি করে বাস্তবায়ন করেছে অনেক সংঘর্ষ, রক্তক্ষয়ী লড়াইয়ের মধ্য দিয়ে। পরবর্তী হাসিনা কেয়ারটেকার আবার বাতিল করেছে খায়রুল হকরে দিয়ে। এটা কেমন রাজনীতি বলে? যে কেয়ারটেকার বিএনপি চায়নি, এই জন্য জামাত আওয়ামী লীগের রাজনীতি মানে অনেক লড়াই করতে হয়েছে কেয়ারটেকার পদ্ধতির জন্য। এই কেয়ারটেকারের জন্য পরবর্তী আবার বিএনপি লড়াই করেছে, যে বিএনপি চায় না সে বিএনপি লড়াই করেছে। আবার যে আওয়ামী লীগ কেয়ারটেকারের জন্য আন্দোলন করছে সেই আওয়ামী লীগ নিজে ক্ষমতায় এসে কেয়ারটেকার পদ্ধতি বাতিল করেছে। তো আজকে এই পিআর পিআর বলি কেন জানেন? এই পিআর কালকে আগামী দিনে বিএনপির জন্য ফুলের মালা হতে পারে। আজকে বিএনপি চিন্তা করছে আজকের ঘটনা, আজকে এবারের নির্বাচন। আমি মনে করি একটা নির্দিষ্ট পদ্ধতি বাংলাদেশে সেটেল হয়ে যাওয়া উচিত, কারণ এদেশে বিএনপির অবস্থান এরকম শীর্ষে থাকবে না। এই যে আমাদের ঢাকা ভার্সিটির আমার প্রিয় ভাই আবেদুল, ওর জন্য খুব কষ্ট লাগছে। ও বিভিন্ন জায়গায় সারাদিন পরিশ্রম করছে, জুলাই বিপ্লবী একটা ছেলে, সাহসী ছেলে, মেধাবী ছেলে, ভোট চায়। ওরে দেখে দেখে ভিডিওগুলো লিক হচ্ছে। ও যখন ভোট চেতে যায় মেয়েরা ছেলেরা সরে যায়। ও বলতে আপু ভয় পাচ্ছেন কেন? ভয়টা আবিদুলকে পাচ্ছে না, আবিদুলের বড় ভাইদের ভয় পাচ্ছে যারা ক্যাম্পাসে তার ত্রাস তৈরি করেছে পূর্বে, আজকে না। ছাত্রলীগ করে গেছে, গণরুম, গেস্ট রুম। এই ভয়টা কিন্তু আবিদুল যদি জেতে ছাত্র দলের জন্য জিতবেন, আবিদুল জিতবে নিজের ইমেজে, আর আবিদুল যদি হারে এটা মনে রাখবেন ছাত্র দলের ইমেজে হারবে। কারণ ভরসা পায় না কেন মানুষ। আমার খুবই কষ্ট লাগে, আমি সেটাকে খুব পছন্দ করি এবং ও জিতুক আমি মনে প্রাণে চাই। ও এক জায়গায় যাচ্ছে, দেখবেন আপনার সোশ্যাল মিডিয়ায় ও লিফলেট দিচ্ছে, কেউ ধরতেছে না, ওকে অ্যাভয়েড করে চলে যাচ্ছে। এই ভিডিওগুলো আবার মার্কেটে চলে আসছে, ওর মুখটা কালো হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন বিষয়টা? বিএনপি কে বলবো, জামাতকে বলবো, সব ইসলামী কি বলে আন্দোলনকে বলবো, হেফাজতকে বলবো, এনসিপি কে বলবো, বাকি সব দলকে বলবো, রাষ্ট্রকে তৃতীয় পক্ষের হাতে তুলে দিয়েন না, কারোর জন্য ভালো আসবে না। মনে রাখবেন পাকিস্তান পঁচাত্তর বছর ধরে সেনা শাসনের আন্ডারে রয়েছে, স্বাধীন রাষ্ট্র না কিন্তু পাকিস্তান। যারা পাকিস্তানের রাজনীতি বোঝেন না, একদিন পুরোটা বুঝিয়ে বলবো। আমি দীর্ঘদিন পাকিস্তানের নিউজ আপনাদের দিয়েছি। পাকিস্তানের পাক দিতে হলেও সেনাবাহিনীর অনুমতি লাগে, জানেন আপনি? বাংলাদেশটাকে সেই দিকে নিচ্ছে কেউ কেউ পরিকল্পিত। এটা যদি বুঝতে রকেট সায়েন্স বোঝা লাগে তাহলে আর কিছু বলা লাগবে না। বি কেয়ারফুল, বাংলাদেশ একটা ভয়ঙ্কর টানেলে প্রবেশ করেছে। বাংলাদেশকে রক্ষা করতে পারে এখন বৃহৎ দুটো দল, জামায়াত, বিএনপি। তাই তাদের অনেক আন্তরিক হতে হবে। দুই দলকে তার দলের ভেতরে বিশ্বাসঘাতক চিহ্নিত করতে হবে, কার কুপরামর্শে দল ধ্বংস হতে পারে।